কালকে অ্যাস্টন ভিলার হয়ে শেষ ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজ লাল কার্ড দেখেছেন এবং তিনি তার নিজের ভুলের কারণে কোনো লাল কার্ড দেখেননি। তাদের দলের ডিফেন্ডার ভুল ব্যাক পাস দেওয়ার কারণে সেই ভুল ব্যাক পাসটি রিকভার করতে যায় মার্টিনেজ, তখনই ম্যান ইউনাইটেডের স্ট্রাইকারের গায়ে ধাক্কা লাগার কারণে লাল কার্ড দেখেছেন মার্টিনেজ। এবং এই লাল কার্ড দেখার কারণে তিনি যতটা সমালোচনার মুখে পড়েছেন অন্যান্য দেশের হেটার্সদের কাছে, তার চাইতেও বেশি সমালোচনা করেছে বাংলাদেশের হেটার্সরা। একদিন আগে যারা লুকা মদ্রিচের বিদায় নিয়ে অনলাইন জগতে কান্না করে ভাসাই দিয়েছিল, তারাই আজকে এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে ট্রল করছে, তাও একটি লাল কার্ড দেখার কারণে। লুকা মদ্রিচের যেই রকম সান্তিয়াগো বার্নাবুতে শেষ ম্যাচ ছিল, কালকেও এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলার হয়ে শেষ ম্যাচ ছিল। এটা এমিলিয়ানো মার্টিনেজের খেলোয়াড়ি জীবনের সর্বপ্রথম লাল কার্ড ছিল। কালকের নিউজ ফিড দেখে মনে হচ্ছিল এর আগে কোনো খেলোয়াড় কোনোদিন লাল কার্ড দেখেনি। এই এমিলিয়ানো মার্টিনেজ যে পেনাল্টিগুলো সেভ দেন, সেই পেনাল্টিগুলো এলিসন বেকার, এডারসন বেকারের স্বপ্ন। এই এমিলিয়ানো মার্টিনেজই দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছিল। এই এমিলিয়ানো মার্টিনেজের অবদানের কথা শুরু করলে এই ভিডিওটি দেখে শেষ করতে পারবেন না। একচল্লিশ বছর চ্যাম্পিয়ন্স লিগের মুখ না দেখা দলকে চ্যাম্পিয়ন্স লিগে তুলেছেন। শুধু চ্যাম্পিয়ন্স লিগেই তোলেননি, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে গেছেন, যেটা করা এলিসন এবং এডারসনের এখনো স্বপ্ন। মার্টিনেজের মতো একটা গোলকিপার পাওয়া প্রত্যেক দলেরই স্বপ্ন, যাকে বলা হয় গোলকিপারদেরও গোলকিপার। তর্ক সাপেক্ষে যিনি ইতিহাসের সর্বকালের সেরা গোলকিপার জিয়ানলুইজি বুফন, এলিসন এবং এডারসনের চেয়ে এমিলিয়ানো মার্টিনেজকে সেরা বলেছেন। তিনি অবশ্য বাংলাদেশি হেটার্সদের মতো খেলা না বুঝে সেরা বলেননি। আপনি এমিলিয়ানো মার্টিনেজকে অপছন্দ করতে পারেন, কিন্তু তার অবদান অস্বীকার করতে পারবেন না। ক্লাব পর্যায়ে এমিলিয়ানো মার্টিনেজের থেকে এলিসন বেকার এবং এডারসন মোরায়েস অনেক এগিয়ে। এলিসন বেকার খেলেন লিভারপুলে এবং এডারসন মোরায়েস খেলেন ম্যানচেস্টার সিটিতে। এই দুই ক্লাবই ইউরোপে ডমিনেট করে খেলেছে এতদিন, তাই তাদের দলের সাফল্য আছে মানেই তাদেরও ভুরি ভুরি ট্রফি আছে। এবং এমিলিয়ানো মার্টিনেজ খেলেন অ্যাস্টন ভিলাতে, দ্বিতীয় সারির একটা দলে, যে দলকে তিনি ইউরোপে ডমিনেট করা শিখিয়েছেন। এবং অ্যাস্টন ভিলার হয়ে কোনো ট্রফি জেতা হয়নি এমিলিয়ানো মার্টিনেজের। তাই ক্লাব পর্যায়ে এমিলিয়ানো মার্টিনেজ এডারসন এবং এলিসনের থেকে পিছিয়ে আছে, কিন্তু জাতীয় দলে অনেকটাই এগিয়ে, বলতে গেলে আকাশ পাতাল ব্যবধান। এমিলিয়ানো মার্টিনেজ দুই হাজার বাইশ সালে যা করে দেখিয়েছেন সেটা দেখে পুরো বিশ্ব অবাক হয়েছিল। আর অন্যদিকে তাদের ব্রাজিল দলের সেরা গোলকিপার কোয়ার্টার ফাইনালে পেনাল্টিতে মারা খেয়ে বাড়িতে চলে গিয়েছিল। বিশ্বকাপের মঞ্চে পেনাল্টি সেভ দেওয়া সবার দ্বারাই সম্ভব নয়। সবাই যদি তা পারত তাহলে আলী হোসেন বক্করও বাজ পাখি হয়ে যেত। যেই হলুদিয়া পাখিরা এমিলিয়ানো মার্টিনেজ একটি লাল কার্ড দেখার কারণে তাকে নিয়ে ট্রল করছে, তারাই যে কিছুদিন আগে এমিলিয়ানো মার্টিনেজের দলের কাছ থেকে চার এক গোলে মারা খেয়েছিল সেটা তারা নিজেরাই ভুলে গেছে। যাক, ইতিহাস নিয়ে আর টান দিতে চাচ্ছি না। ইতিহাস ঘেঁটে দেখলাম তাদের জাতীয় দলের সেরা গোলকিপার আলী হোসেন বক্করও তার ফুটবল ক্যারিয়ারে একটি লাল কার্ড দেখে বসে আছেন।